আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কি নিয়ে আসছি, এত সুন্দর কামদানি ড্রেস। এটা আমাদের অরিজিনালটা, অরিজিনাল ড্রেসটা আপনাদের জন্য নিয়ে আসছি, পিওর কটন কাপড়ের। এটার সাথে দেখুন ক্যাটালগ আছে, এটার মধ্যে নকলটা আছে আপনার, যে ক্যাটালগ থাকবে না, অরিজিনালটার সাথে ক্যাটালগ আছে। একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, আর একটা হচ্ছে রেড কালার, দুটো কালার নিয়ে আসছি। এত সুন্দর ড্রেসগুলা, না দেখলে মিস করবেন, এত সুন্দর কালারগুলা, ওয়াও, অনেক সুন্দর কালারগুলা। ড্রেস ড্রেসগুলা দেখুন, এত সুন্দর ড্রেস, একটা প্রিন্টেড ড্রেস এত সুন্দর হবে। গলার নেকটা দেখুন, নেকটা এত সুন্দর যেন একটা সেট বসায় রাখছে। গলার নেকটা দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। হাতে পেলে বুঝতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। দেখুন নেকটা দেখুন এত সুন্দর, এটা হাতে দেখুন, হাতে দিলে এগুলো উঠবে না, এগুলো অনেক সুন্দর করে বসানো হয়েছে। এগুলো ইনটেক জিনিস না, যার ভালো লাগবে নিয়ে নেবেন, যে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। কালার আছে শুধু দুইটাই, রেড কালার, পিঙ্ক কালার। এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখুন, ও মাই গড, হাতাটা এত সুন্দর। দেখুন হাতার দুই পাশে দুইটা কাজ হবে, এই যে একটা হবে এই সাইডে উপরে এই কাজটা হবে, এভাবে বসবে, আরেকটা কাজ এখানে। কালারগুলা দেখুন অনেক সুন্দর কালার, দুটো কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। গ্রোথ সবার জন্য হবে, ফ্রি সাইজ। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কাপড়টা দেখুন অনেক সুন্দর, কালার কাপড়টা অনেক ভালো, সফট। হাতে পেলে বুঝতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। আমাদের এগুলা অরিজিনাল প্রোডাক্ট, আপনারা যাচাই করে নেবেন অরিজিনাল প্রোডাক্ট। এই যে দেখুন এটা লেন্স আছে, আর যেগুলা অরিজিনাল না ওগুলার লেন্স থাকে না। ওড়নাতেও লেন্স আছে, দেখুন ওড়নাটা দেখুন, বিশাল একটা ওড়না, এত সুন্দর ওড়নাটা, ওয়াও, জাস্ট ওয়াও, অনেক সুন্দর। কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। আমরা এগুলো অরিজিনালটা পাইনি তাই স্টকে আনি নাই, অরিজিনালটা পাইছি এখন স্টক করছি। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না। দেখুন ওড়নাটা দেখুন এত সুন্দর, ওয়াও। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল দিবেন, কল দিয়ে পেয়ে যাওয়া অর্ডারটা কনফার্ম করে নেবেন। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলা রমজানে আরো প্রাইস বেড়ে যাবে।
যারা যারা নিতে চান রমজানের আগে ঈদ কালেকশন নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস দেখুন, রেড কালার, রেড কালারটা ওয়াও, চোখে লাগার মতো একটা ড্রেস। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে এখনই নিয়ে নেবেন। এগুলো খুব সীমিত সময়ের জন্য আনা হয়েছে, বেশি সীমিত সময় থাকবে। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, পুরা হাতে পেলে বুঝতে পারবেন, করবেন না, এত সুন্দর একটা ড্রেস। গলার নেক পোর্শনটা দেখুন, একটা যেমন একটা নেকলেস লাগিয়ে রাখছে এরকম মনে হইতাছে। অনেক সুন্দর কোয়ালিটি ফুল একটা ড্রেস। মাত্র চোদ্দ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সরি বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এটাই ফিক্সড প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যার লাগবে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পিঙ্ক কালার, রেড কালার, যার যার লাগবে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আপনারা এরকম একটা প্যাকেজিং এ পেয়ে যাবেন, আপনারা এরকম একটা প্যাকেজিং এ পেয়ে যাবেন, নিচে ক্যাটালগ সহ। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ড্রেসগুলো, এত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস, বা হাতে পেলে বুঝতে পারবেন। বারোশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো অরিজিনাল প্রোডাক্ট, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। ওড়নাগুলা দেখুন, এত সুন্দর ওড়নাগুলা, এত বড় ওড়না আগে কখনো দেখে না রে, এত সুন্দর নামাজি ওড়না। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিয়ে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। যার ভালো লাগবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই আমরা।